Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
আজকের মতো কুয়াশা আমার মনে হয় এর আগে আমি কখনো দেখিনি। তো যেহেতু আজকের অনুষ্ঠানটা একটু তাড়াতাড়ি যেতে হবে, তাই আর দেরি না করেই আমরা এই কুয়াশার মধ্যেই বেরিয়ে পড়লাম।
বন্ধুরা, আমি সাধারণত কলকাতায় খুব বেশি একটা কুয়াশা দেখতে পাই না। আজকে এই অনুষ্ঠানের দিন যাওয়ার উপলক্ষে এতটা বেশি পরিমাণ কুয়াশার আমি দেখতে পেলাম, সত্যি অবাক হয়ে যাচ্ছি। আর তাছাড়া আজকে আমাকে এই অনুষ্ঠানে যেতে হবে জন্য খুব সকালে উঠতে হয়েছে। ঘুম থেকে উঠে স্নান টান করে বেরিয়ে পড়লাম আজ এক ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হতে। এই অনুষ্ঠানে যাওয়ার জন্য অনেক দিন আগেই আমি অনলাইনে রেজিস্ট্রেশন করে নিয়েছিলাম। এই ব্রিগেড ময়দান বিভিন্ন রাজনৈতিক দলের অনুষ্ঠানের সাক্ষী রয়েছে, কিন্তু বাংলা সাধু সন্তদের ডাকা এক বিরাট বড় অনুষ্ঠান, এমন অনুষ্ঠান বোধহয় এর আগে কখনো হয়নি। তো সেই অনুষ্ঠানেরই সাক্ষী থাকার জন্য আমি সেখানে বেরিয়ে পড়েছিলাম। আর একটা বড় কারণ ছিল, কারণ গিনিস বুক অফ ওয়ার্ল্ডে আজকের এই অনুষ্ঠানটা নথিভুক্ত হওয়ার কথা।
আমরা রেডি হয়ে চলে এসেছি, মোটামুটি সবাই চলে এসছে, আমরা যাচ্ছি সবার সাথে। বেশ ভালো লাগছে, আজকে এক ঐতিহাসিক মুহূর্তের আমরা সাক্ষী হতে চলেছি। তো এই দিনটাকে কোনোভাবেই মিস করা যাবে না। তো চলুন তাহলে যাওয়া যাক।
বাংলার বিভিন্ন প্রান্ত থেকে অসংখ্য সনাতনী আজ এই ব্রিগেড ময়দানে একত্রিত হতে চলেছে।
বেশ ভালো লাগছে, চলো আমরা যাচ্ছি। হ্যাঁ, কলকাতায় কুয়াশা সাধারণত দেখা যায় না, তো এমন এক কুয়াশা মিশ্রিত দিনে এত এত সনাতনী ভক্ত আমরা একত্রিত হয়েছি, এটা আমাদের সবচেয়ে বড় একটা আনন্দের ব্যাপার। এই কুয়াশা মিশ্রিত দিনে আমরা এগিয়ে চলেছি ধীরে ধীরে সেই ঐতিহাসিক সন্ধিক্ষণের সাক্ষী হতে। এটা ভেবে আমার বেশ ভালো লাগছে।
আমি ভাবতেই শিহরিত হচ্ছি, আজ লক্ষ লক্ষ সনাতনী একসাথে গীতা পাঠ করবে।
নিশ্চয়ই তুলবো, অনেক ছবি ভিডিও তুলবো।
আমাদের রেজিস্ট্রেশন হয়ে গেছে, আমরা এবার স্থান নেব।
ছাড়পত্র পেয়ে গেছি, এবার আমরা প্রবেশ করব।
মূল অনুষ্ঠান শুরু হবে 11টার সময়, কিন্তু এন্ট্রি টাইম দিয়ে দেওয়া হয়েছে সকাল 9টা থেকে। নির্দিষ্ট ড্রেস কোড মেনে, যেমন ছেলেদের সাদা পাঞ্জাবি আর মেয়েদের লাল পাড়ওয়ালা শাড়ি পরে একে একে সমস্ত ভক্তরা বা তারা নিজস্ব যে সমস্ত জায়গা তাদের জন্য বরাদ্দ ছিল সেখানে তারা প্রবেশ করতে শুরু করে। চলুন আমরা একটু চারিদিকটা ঘুরে দেখি।
সরস্বতী মহারাজ, শঙ্কর মঠ হাওড়া, শ্রীমৎ স্বামী
সাংস্কৃতিক মঞ্চে যারা
শ্রীমৎ সর্বানন্দ অবধূত, ভাইস প্রেসিডেন্ট, সনাতন সংস্কৃতি পরিষদ, স্বামী গৌরবরাম মহারাজ। এছাড়া
আর কিছুক্ষণ পরেই হাজার হাজার শঙ্খধ্বনিতে জেগে উঠবে এই ব্রিগেডের প্যারেড গ্রাউন্ড। আমরা সেই সময়েরই অপেক্ষায় আছি, সেই সকাল থেকে, সেই এতদিন ধরে কলকাতাবাসী অপেক্ষা করছে যে এমন এক রাজনৈতিক অনুষ্ঠান বাদেও যে পবিত্র বেদের মন্ত্রে এই সমস্ত প্রাঙ্গণ জাগরিত হতে পারে, এটাও সম্ভব, এটাও করে দেখালো বাংলা। একে একে সাধু সন্ত মহাত্মারা এসে তারা তাদের আসন গ্রহণ করেছে। আরও সন্তরা তারা পথের মধ্যে রয়েছে, তারাও এক এক করে প্রবেশ করবে। এক বিশাল প্যারেড গ্রাউন্ড, যেখানে লক্ষ লক্ষ মানুষের সমাবেশ, অথচ দেখুন মঞ্চে নেই কোনো রাজনৈতিক স্লোগান, শুধু রয়েছে গেরুয়াধারী সন্ন্যাসী, মন্ত্র, ত্রস্ত, ধূপধুনার গন্ধ। আপনি ভাবতে পারবেন না এই ব্রিগেডেও রাজনৈতিক অনুষ্ঠান ছাড়াও যে সামাজিক ধর্মীয় অনুষ্ঠান হতে পারে। চারিদিকে কাসর, শঙ্খ, উলুধ্বনিতে পুজোর আবহ, আর ব্রিগেডের জন্ম নিল নতুন স্লোগান, কৃষ্ণ কৃষ্ণ হরে হরে, গীতা পাঠ ঘরে ঘরে। সনাতন সংস্কৃতি পরিষদ, অখিল ভারতীয় সংস্কৃত পরিষদ, মতিলাল ভারত তীর্থ সেবা মিশন ও অন্যান্য আরও ধর্মীয় সামাজিক আশ্রমের ডাকে রবিবার কাকভোর থেকে সমাবেশ স্থলে মানুষে মানুষে পরিপূর্ণ। এই অনুষ্ঠানে যোগ দিতে আজ সকাল থেকে বিভিন্ন জেলা থেকে হাওড়া ও শিয়ালদা স্টেশনে আসতে শুরু করেন মানুষজন।
শ্রীমৎ সর্বানন্দ অবধূত, ভাইস প্রেসিডেন্ট, সনাতন সংস্কৃতি পরিষদ, স্বামী গৌরবরাম মহারাজ।
সত্যি আজ আশ্চর্য হতে হচ্ছে। ভরা শীতের মরশুমে কুয়াশা মাখা সকালে গায়ে গেরুয়া বসন পরে, কেউ সাদা পাঞ্জাবি পরে আজকে ব্রিগেড ময়দানে মানুষ একত্রিত হয়েছে। এই আশ্চর্য ছবি যেন অতীতের সাথে মেলে না। তাই সব অর্থেই রবিবার আজ এক ঐতিহাসিক ব্রিগেড দেখল রাজ্য তথা দেশ।
धर्मानुसार संचालित करे, इसी का नाम राजनीति है। नीति माने धर्म। जो राजा अपने देश को, प्रदेश को नीति के अनुसार संचालित करे, वह राजा राजनीति कर रहा है, ये मानना चाहिए। इस तरह से विषाद युक्त हो जाते हैं अर्जुन और कहते हैं कि हम युद्ध नहीं करेंगे, कर सकते। तब भगवान ने अर्जुन को गीता का उपदेश दिया और गीता का उपदेश दे करके कुमतिम अवरत, के मन में जो मोह हो रहा था, जो उनकी मति चंचल हो रही थी, वो सन्मार्ग को छोड़ करके अलग युद्ध।
আজ কেবল লক্ষ্যকণ্ঠে গীতা পাঠের যে রেকর্ড হবে সেটা নয়, কিন্তু কাজী নজরুল ইসলামের লেখা বিখ্যাত গান হে পার্থ সারথি বাজাও বাজাও পঞ্চজন্য শঙ্খ, সেই গানটি গাওয়ারও আজকে বিশ্ব রেকর্ড হতে চলেছে। আরেকটি কথা, বাংলার প্রতিটি মঠ, মন্দির ও আশ্রমে এই গানটি গীতা জয়ন্তীর দিন গাওয়ার রীতি রয়েছে। আজ সেই গানটিও আজকে বিশ্ব রেকর্ডের অংশীদার হলো।
स्वतंत्रता संग्राम में उन्होंने भाग लिया और देश को अवतरित किया है, इसलिए हमारी यह भूमि।
বেশ ভালো লাগছে এই ঐতিহাসিক মুহূর্তের সাক্ষী থাকতে পেরে। এটা একটা চরম সৌভাগ্যের ব্যাপার যে লক্ষকণ্ঠে গীতা পাঠের অনুষ্ঠানে আমরা দুজনেই একসাথে উপস্থিত হয়েছি। বেশ ভালো লাগছে আজকে, মনে হচ্ছে যে এখানে থাকাটা আমার সার্থক হলো।
এই যে লাইন আছে সব কমপ্লিট হলো। আমি লাইনে রইলাম, হ্যাঁ মনে
অনেকক্ষণ ধরে আমরা অভুক্ত ছিলাম, ফাইনালি একটু ছোলার দোকান পেয়েছি। আশা করা যায় ছোলার লাইনে আমরা প্রবেশ করতে পারবো। কিছু একটা অন্তত পাচ্ছি, এটাই বড় কথা। খাও খাও। তো ফাইনালি কিন্তু খাবার পাওয়া গেছে বন্ধুরা। অনেকক্ষণ ধরে না খাওয়ার জন্য আজকে খুব কষ্ট হচ্ছিল, চাটা সবই শেষ, একটু ছোলা দিয়েই মনে হয় কাজ হয়ে যাবে আজকে।
বন্ধুরা, এখানেও অনেক সনাতনীকে দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাদের মধ্যে এক প্রকারের ব্যস্ততা রয়েছে, মনে হয় তারা অনেক দূর দূর থেকে এসেছে, তাদের খিদে পেয়ে গেছে, তার জন্য তারাও কোনো না কোনো খাবার দোকানের দিকে একটু ভিড় করছে। আমার মনে হয় এখানে অনেক ইস্কনের যারা প্রভুরা রয়েছে তাদেরকেও আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, তাদের প্রায় অনেকেরই হাতে তারা গীতা এখানে ভক্তদের কাছে।
কলকাতার বুকে এমন একটা ঐতিহাসিক ঘটনা সন্ধিক্ষণে আমরা উপস্থিত থাকবো না তা তো আর হতে পারে না। তো নিশ্চিন্তভাবে আমরা উপস্থিত হয়েছি। আমরা সাক্ষী থাকতে পেরে মানে নিজেকে সত্যি গর্ববোধ হচ্ছে। আর আমরা এর পরবর্তী ভিডিওগুলোতে চেষ্টা করব এই গীতার দুই একটা করে বাণী শ্লোক পাঠ করে সেগুলোকেও আপনাদের জন্য আপলোড করে দেওয়ার জন্য। গীতার মন্ত্রোত্তস্থ শ্রবণ করে সত্যি মনে করে নিজেকে যেন অনেকটা শুদ্ধ মনে হচ্ছে, আর বেশ উজ্জীবিতও লাগছে। আর সবচেয়ে বড় কথা, এমন একটা বেশ জীবনের ঐতিহাসিক স্মরণীয় ঘটনার সাক্ষী হতে পেরে নিজেকে সত্যি অনেক অনেক বেশি ভালো লাগছে।
ঐতিহাসিক দিন, ভাগ্যবান মনে হচ্ছে।
হ্যাঁ, ভাগ্যবান মনে হচ্ছে যেন সেই সন্ধিক্ষণে আমরা এসে পড়েছি। আশা করি ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের ভিডিও দেখতে থাকুন। আর আপনাদের আশীর্বাদ আর সহযোগিতাই আমার সবচেয়ে বড় কাজ। খুব শীঘ্রই দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর ভালো
আপনারাও গীতা পাঠ করুন।
হ্যাঁ, রোজ অল্প করে গীতা পাঠ করুন।